ছেড়ে দে নৌকায়, ছেড়ে দে পালক ছেড়ে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব, ছেড়ে দে নৌকায় আমি যাব।
কে বাসায়?
নাই হ্যালো, তোর বাম পাশে ধর,
আরে করছি সব
বাম পাশে বেশি।
জানে আসতে দৌড়াই। এ রে জাকারি, এগুলা কি?
এই সাইডের জন্য।
ওই দেখ কতগুলা বসে রয়েছে।
হ্যাঁ, আরে না,
কেউ খাইবো না আমাকে দূরে? তুই না কইতাছ।
কালা হয়।
আরে
ওয়াও
দৌড়াই যাচ্ছে রে। দূর খাই কর, ভিডিও কর।
ভিডিও কর, বসে রয়েছে যে
কি এডি? শগুন বানা রে।
হ্যাঁ, ওই যে এদিকে ধর, এইদিকে দেখ চাক্কা, ওই যে বামুরে, তোর বামুরে, এই যে এইদিকে, এইদিকে ওটা।
ওয়াও, এত দূর যাইব না, এত দূর যাইব না তো। বন্ধুরা দেখেন, আমরা পার্কে ঢুকে পড়েছি বন জঙ্গল ঘুরে।
সুন্দর করে ভিডিও করুন না।
এই দেখেন, আমরা বন জঙ্গল ঘুরে ঘুরে এখন পার্কে ঢুকে পড়েছি।
হ্যালো বন্ধুরা,
এই যে আপনাদের বন্ধু,
এগুলো উঠো সব, ওই যে পেঁপে গাছ, ওই পেঁপে গাছটা আছে, এগুলো সব বাংলা বাংলা।
কত সুন্দর জায়গা দেখেন। এই জায়গা শাক শাক বুনেছে, লাল শাক, পালং শাক, কফি। এটা হলাম ভেন্ডি গাছ, ঢেঁড়স, কাঁচামরিচ। দেখেন বন্ধুরা, কত সুন্দর জায়গা।
সিম গাছ, সিম গাছের জাংলা উঠাইছা,
ওয়া,
পেঁপে গাছ, পেঁপে গাছ।
ওই কলা গাছ, বালি গাছ উঠাই নিয়ে
এইগুলা হলাম বাল্লি গাছ, এগুলা হলুদ।
এই পার্কের লোকে খায় না। সুন্দর করে ভিডিও।
বন্ধুরা দেখেন আমরা পার্কে এসে পড়েছি।
সিলিকন পার্কে ঘুরতে এসেছি, অনেক সুন্দর। বন্ধুরা দেখতে থাকুন, আপনারা এসে পার্কে।
তবে পাশে আবার একটু বন জঙ্গল আছে,
গ্যান্ডারি খেত, গ্যান্ডারি খেত।
জকরান্দ এরম পড়ে আছে।
ওটা ব্যাপার না।
Ticket counter.
Wow.